দিতে গেছে, সেখানে সে একটা দুর্ঘটনা ঘটতে পারে। তারপরে আমরা ওদিক ওদিক মানে ওইখান থেকে কাগজপত্র দিয়ে আমরা ওদিক থেকে ঘুরে টুরে আইছি।
আমার না ধর।
পরে তারে না পাওয়ার পরে আমরা থানায় গেছিলাম। থানায় যাওয়ার পরে থানার এক ইনচার্জ বলছে যে ওই ওসি সাহেব নাই এখন, এটা জিডি করলে কোনো লাভ হবে না, ওসি সাহেব আসবে 3টার দিকে, সেই সময় আমরা এই করবো। পরে আমরা আসার পরে কাকা তার বাসায় গেছে, আর আমার আরেক কাকা গেছে হাসপাতালে খুঁজতে, ওইখানে আরেকটা হাসপাতাল আছে, বড় নাম জানি না। তারপর আমি একা একা আসার পর আমি ওইখান থেকে আসার পর আমি ওই আমার ওই ছবিটা, আমার বাবার ছবিটা, ওইখানে একটা ছেলে আছে ডিউটিতে ছিল, ওই ছেলেটাকে বললাম ভাই দেখেন এই, হ্যাঁ আমি বললাম দেখেন দি ভাই এই লোকটাকে চেনেন কিনা?
পাবলিক টয়লেটে।
কয় কি ভাই এই লোকটাকে তো চিনি না, কিন্তু এই লোকটাকে খুঁজতে আরও 3-4 জন আসছিল। আমি বললাম ভাই, আবার আমার বলতেছে ভাই জুতো খুলে ঢোকে। আমি জুতো খুলে ঢোকাবো, আমি জিজ্ঞেস করলাম ভাই এনার তো আমার বাবা হয়, এনার সন্ধান তো পাচ্ছি না, একটু পাইলে আমার খবর দিয়ে। পরে আমি এখান থেকে হাঁটতে হাঁটতে চলে গেছি একদম ওই বালির মাথা শেষ মাথা, ওই বাথরুমটা তখন খোঁজ দিই, পরে আর পাইনি। পরে আমি ওইখানে বসে বসে কান্নাকাটি করছিলাম ওই চার দোকানে। পরে আমার কাকা ওই হাসপাতাল থেকে আসছে, আসার পরে আমরা ওইখানে খুঁজতেছিলাম, এমনি টিওনো সাহেব গেছে ওইখানে বাথরুমের এখানে। এখানে আমার বাবার পরিচিত এক ছোটো এক ভাই আছে, ও বলছে যে খোঁজ পাওয়া গেছে। বলার পরে আমরা হাইটে এসে দেখি যে এই জায়গায়।
কত ঘন্টা পর খোঁজ?
আর আমার বন্ধু মোহাম্মদ নূর হোসেন, আমরা খুলনা থেকে আসছি। আমাদের এক বড় ভাই এখানে আপনার এই খাবারের একটা হোটেল দিচ্ছে, খিচুড়ি বিক্রি করবে, যার জন্য আমরা এখানে আসছি ব্যবসার জন্য। আসার পরে গতকাল আপনার বেলা 11টা বাজার 10 মিনিট আগে হবে, সে বলতেছে বুকে ব্যথা করতেছে।
বেলা 11টা?
জি জি জি, বেলা 11টা জি জি জি।
দুপুর বেলা।
বলতেছে বুকে হালকা ব্যথা করতেছে। তা আমি কই কি তাহলে তুমি জামাটা খোলো আর জুতো পরো। আমি কই জুতোটাও খোলো। জামার বোতামগুলো আমি খুলে দিছি এবং জুতোটাও নিজে খুলছে। খোলার পরে কয় কি পেটটা ব্যথা করতেছে, আমি বাথরুমে যাবো। তা আমাদের কাছে 10 টাকা চাই। আমি কি আবার 10 টাকা দিলাম, তাহলে তুমি বাথরুমে যাও। আমি কই কি তাহলে স্যান্ডেল আমারটা পরে যাও। কয় না, আমি খালি পেয়ে গেলেই হবে না, ওখানে তো স্যান্ডেল আছে। এই আসলো এইখানে, পর থেকে আমরা পাই না।
সকাল 11।
তা আমার ওয়াইফ আর আমার চাচি শাশুড়ি তারা গোসল করতে এসে পর মানে অনেকক্ষণ ডাকাডাকি করছে, আর মানে খুলে নাই আর কি। তারপর আমারে বলছে, পরে আমি আবার এই বাথরুমের মধ্যে আইছি, এই সময় আমি বলছি টাকা দিয়ে পরে বলছি যে এরকম আপনার মাঝখানে নাকি খুলে না, ঠিক আছে খুলে না। পরে সবাই মিলে গেছে, পরে অনেকক্ষণ ডাকাডাকি করছে, পরে খুলে না। তারপর আমার আর কি উঠাই দিছে উপর থেকে চেয়ার দিয়ে উঠাই দিছে। পর আমি ছিটকানি খুলছি, পর সব দেখা গেছে এরকম।
অনুষ্ঠানে ব্যাপক লোকের সমাগম ছিল এবং আমাদের পুলিশের বিভিন্ন ট্রানজিট পয়েন্টে নিরাপত্তা ডিউটি ছিল। এই নূর হোসেন নামে যে লোকটা, এর বাড়ি ছিল বটিয়াঘাটা। এর একই গ্রামের একই লোক এখানে হোটেল আছে, ভাতের হোটেল, তাকে হেল্প করার জন্য আসছিল। সে গতকাল লোকমুখে বা লোকজনের কাছে জানা যায় যে গতকাল 11টার বেলা সকাল 11টার সময় সে তার টয়লেটে যাওয়ার কথা বলে ওই হোটেল মালিকের কাছ থেকে 10টা টাকা নিয়ে টয়লেট করতে আসে। টয়লেট করতে এসে সে আর ফিরে যায়নি। পরবর্তীতে তারা পরবর্তী তারা বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে তাকে পায় নাই। পরবর্তীতে আজকে কয়টার দিকে আমরা অনুমান 1:30টার সময় আমরা সংবাদ পাই যে পাবলিক টয়লেট চেঞ্জিং পয়েন্টের ভিতরে একটা ডেড বডি পড়ে আছে।
1:30টার দিকে। সংবাদ পেয়ে যে ভিতরে একজন
আমরা আসলাম, এসে আমরা পুঙ্খানুপুঙ্খ দেখলাম, দেখে সুরতাল করলাম এবং মৃত্যুর যে সঠিক কারণ নির্ণয়ের জন্য আমরা লাশ ময়নাতদন্তের জন্য পটুয়াখালী জেনারেল হাসপাতাল মর্গে আমরা প্রেরণ করি।
তারপরে কারণ নির্ণয়ের জন্য পরবর্তীতে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
কত ঘন্টা পর আসলে?